Hare Krishna. Shri Shri Guru Gauranga জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব চাতুর্মাস্য ব্রতের নিয়মাবলী বা এই চাতুর্মাস্য ব্রতে কি করণীয় এবং কি কি বিধিনিষেধ আছে সেই চাতুর্মাস্য ব্রতর নিয়মকানুন আমরা জানব। হরে কৃষ্ণ। তো আমরা পাঠ করব চাতুর্মাস্য ব্রতের নিয়মাবলী এবং চাতুর্মাস্য ব্রতে কি করণীয়।
এই যে পড়াচ্ছে,
চাতুর্মাস্য ব্রতের নিয়ম ভবিষ্য পুরাণে, স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে।
তুমি করো।
নিয়মগুলি হলো: ১. ভোরে উঠে বিশেষত ব্রাহ্ম মুহূর্তে প্রাতকৃত্য সেরে পবিত্র জলে স্নান করতে হবে।
হুম।
ভক্তগণ ভোর 4টায় স্নান সেরে মঙ্গল আরতিতে যোগদান করবেন।
কি বাবু?
যত্ন নেন কোনোদিন যেন ফাঁকি না যায়।
বাবু বাবু
মঙ্গলময় শ্রী হরির কৃপা কটাক্ষ লাভের উপযুক্ত ব্রাহ্ম মুহূর্তে শুচি শুদ্ধ হয়ে জেগে থাকা বাঞ্ছনীয়।
বাইরে ঘুমাইছিলাম। আমি দে বাইরে।
২. হরিনাম জপ করতে হবে। যারা হরিনাম করেন তাদের আরও বেশি করে হরিনাম জপ করা উচিত। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা অবশ্যই শুরু করবেন। কলিবদ্ধ জীবের সদ্গতি লাভের একমাত্র উপায় হচ্ছে হরিনাম জপ করা। আমাদের মনকে সুরক্ষা দান করে হরিনাম মহামন্ত্র। প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি গ্রন্থ পাঠ কিংবা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। ভগবানের কথা, ভক্তের কথা আলোচনার মাধ্যমেই আমাদের হৃদয়ের কলুষতা দূর হয়ে আশা এবং আনন্দ সঞ্চার হয়ে থাকে। যারা ভগবত কথায় সময় দিতে পারে না তারা আজে বাজে কথায় সময় পেয়ে বসে।
এই তো
প্রজল্প, তর্ক, গালগল্প, অনর্থক কাজ বা অলস সময় এড়িয়ে চলতে হবে।
হুম। এখন কথা কোন যাইতো না বাবা, এখন লাইভে আছে।
কলিযুগের মানুষ আমরা তর্ক করতে, ঝগড়া বাঁধাতে, গল গল্পে খুবই উন্মুখ হয়ে থাকি।
পরে আমি কথা বলাই।
টিভি দেখা, নোবেল পড়াও এর অন্তর্ভুক্ত।
আচ্ছা।
এসব অসৎসঙ্গ দোষ ছাড়া অন্য কিছু নয়।
আচ্ছা।
শ্রী হরি ভক্তি বিলাসে
আচ্ছা বাবা, ঠিক আছে, খাইছো?
15 অধ্যায় 122 নম্বর শ্লোকে বলা হয়েছে, জপ হোমাদনুষ্ঠানম নাম সংকীর্তন স্থতা শ্রীকৃত প্রার্থদ্রব্য গৃহীত নিয়ম অবোধ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এমনি। আচ্ছা বানাই, হ্যাঁ, ঘুমায় পড়ো তাহলে।
অনুবাদ: বিজ্ঞ ব্যক্তিগণ জপ যজ্ঞাদি অনুষ্ঠান ও শ্রীনাম সংকীর্তন প্রভৃতি ব্রত নিয়ম স্বীকার করবেন।
শ্রীহরি অর্চন কিংবা শ্রীহরি ভক্তি বিলাস, হরি ভক্তিমূলক অন্য কোনো সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। সব সময় জানতে হবে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আচারে হোক প্রচারে হোক, যে কোনো সেবায় সব সময় সংযুক্ত থাকতে হবে, তাহলে আমরা ভালো থাকব। তাহলে চাতুর্মাস্য ব্রতে আমাদের করণীয় কি এবং কি করণীয় নয়, এখন হচ্ছে আমরা এটা পাঠ করলাম যে চাতুর্মাস্য ব্রতে কি করণীয়। এখন জানবো যে চাতুর্মাস্য ব্রতে করণীয় নয় কি, কি কি বর্জনীয় বা কি কি করা যাবে না। শ্রীল প্রভুপাদ একইভাবে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার চতুর্থ অধ্যায় 169 নম্বর শ্লোকের তাৎপর্যে বলেছেন, শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ ও Kartik মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হবে। আমিষ আহার মানে হচ্ছে মাছ মাংস আহার। তেমনি মসুর ডাল ও কলাইয়ে ডালকেও আমিষ বলে গণ্য করা হয়। এই দুটি ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং অধিক প্রোটিনযুক্ত খাদ্যকে আমিষ বলে বিবেচনা করা হয়। মূল কথা হচ্ছে বর্ষার এই 4 মাসে ইন্দ্রিয় তৃপ্তিকর আহারাদি পরিত্যাগ করার অনুশীলন করতে হয়। সার্বিক ব্রত নিয়ম থাকা সত্ত্বেও কোনো কোনো ব্রতকারী ব্যক্তিগত কিছু কিছু ব্রত সংকল্প করে থাকেন, তবে সেই আচরণগুলিও শাস্ত্রসম্মত। যেমন অনেকে সারাদিন একবার মাত্র হবিষ্যান্ন গ্রহণ করেন, আবার অনেকে ফলমূল প্রসাদ মাত্র গ্রহণ করেন। বিভিন্ন জন বিভিন্নভাবে এই ব্রত ধারণ করতে পারেন। তবে খাওয়া দাওয়া নিয়ে যারা তর্ক করে কথা বাড়ায় তারা ব্রত ভঙ্গ করছে বলে বুঝতে হবে। 2, সিম, বরবটি, বেগুন, পটল, আচার প্রভৃতি জিনিসও অনেক বর্জন করে চলেন। 3, অনেকে মাটিতে শয়ন করেন। 4, অনেকে ক্ষৌরকর্ম বাদ দেন। 5, অনেকে কেবল হরিনাম ছাড়া অন্য কথা বলেন না, তাকে মনোভাব বলা হয়। আবার অনেকে থালা বাটি ব্যবহার না করে কলা পাতা বা পদ্মপাতা ব্যবহার করেন। 7, আবার অনেকে শরীরে তেল মাখেন না। 8, অনেকে এ সময় তীর্থ দর্শনে বের হন, যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু বর্ষার 4 মাস দক্ষিণ ভারতে তীর্থ পর্যটন এবং হরিনাম প্রচার করেছিলেন।
তাহলে চাতুর্মাস্য ব্রত এবং নিয়ম সেবা, মাসের ক্ষেত্রে কোন নিয়ম, এই 4 মাসে কি কি নিয়ম, কোন মাসে কি নিয়ম পালন করতে হবে সেটা এখন আমরা জানব। 1, শ্রাবণে শাক ভক্ষণে উদর রোগ হয়, এই জন্য শ্রাবণ মাসে শাক খাওয়া নিষেধ। 2, ভাদ্র মাসে দধি ভক্ষণে উদর রোগ হয়। 3, আশ্বিনে দুধ ভক্ষণে আমাশয় হয়। 4, কার্তিকে আমিষ ভক্ষণে রোগ বৃদ্ধি হয়। তো এখানে বলা হয়েছে যে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4 মাস লাউ, সিম, পটল, বরবটি, বেগুন, পুঁইশাক, মাসকলাই ও আমিষ ভক্ষণ করলে শত জন্মে সুকৃতি নষ্ট হয়ে যায়। এবং আরো বলা হয়েছে দুধের সঙ্গে কেউ যদি লবণ ভক্ষণ করে তাহলে সেটা গোমাংস তুল্য। রাত্রের টক, তিতা ও শাক ভক্ষণে দরিদ্রতা হয়, হরি ভক্তি বিলাসে বলা হয়েছে। চাতুর্মাস্য ব্রত ও নিয়ম সেবা। তিথির ক্ষেত্রে নিয়ম। প্রতিপদ কুমড়ো ভক্ষণে অর্থহানি হয়। দ্বিতীয়া বেগুন ভক্ষণে হরিভজনে বিঘ্ন হয়। তৃতীয়া পটল ভক্ষণে শত্রু বৃদ্ধি হয়। চতুর্থী মূলা ভক্ষণে ধর্মহানি হয়। পঞ্চমী বেল ভক্ষণে কলঙ্ক হয়। ষষ্ঠী নিম পাতা ভক্ষণে পক্ষীজনী প্রাপ্ত হয়। সপ্তমী তাল ভক্ষণে শরীর বিনাশ হয়। অষ্টমী নারিকেল ভক্ষণে মূর্খতা প্রাপ্ত হয়। নবমী লাউ ভক্ষণে গৌ মাংস তুল্য। দশমী কলমি শাক ভক্ষণে গো হত্যা পাপ হয়। একাদশী সিম ভক্ষণে মহাপাপ হয়। দ্বাদশী পুঁইশাক ভক্ষণে ব্রহ্মহত্যা পাপ হয়। ত্রয়োদশী বেগুন ভক্ষণে পুত্রহানি হয়। চতুর্দশী মাসকলা ভক্ষণে চিররোগ হয়। আমাবস্যা পূর্ণিমাতে মাংস ভক্ষণে মহাপাপ হয়। চাতুর্মাস্য ব্রতের গুরুত্ব। এই চাতুর্মাস্য ব্রতের ব্রতকারীরা কেউ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত, আবার কেউ আষাঢ় মাসের শুক্ল পূর্ণিমা থেকে Kartik মাসের হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত, আবার কেউ কর্কট সংক্রান্তি থেকে মকর সংক্রান্তি পর্যন্ত এইভাবে পালন করে থাকে। মোটামুটি যেদিন শুরু করবেন তার 4 মাস পরে সমাপন করবেন। তো এই ব্রত ফলে মন সুন্দর হয়, শরীর ও প্রাণ সুন্দর হয়। কারণ শ্রী বিষ্ণু শয়ন করলে লক্ষ্মী দেবী তার পাদপদ্ম সেবা করতে থাকেন আর সুন্দরভাবে ভগবান নিদ্রিত হন। তো সেই বিষ্ণু জনার্দন পরমাত্মা রূপে জীব হৃদয়ে বিরাজমান করেন। বিষ্ণু যখন সুন্দরভাবে নিদ্রা যান তখন লক্ষ্মী দেবী চিন্তা করেন, পৃথিবীতে মানুষেরা খুব সুন্দরভাবে ধর্ম আচরণ করছে। তাই লক্ষ্মী দেবী তুষ্ট দৃষ্টিপাত করেন। সেই দৃষ্টিপাতে লক্ষ্মী মন্ত্র হয়, খাদ্য অভাব হয় না, অশান্তি বাড়ে না, আনন্দ বৃদ্ধি হয়, লোকে সুখে শান্তিতে জীবনযাপন করে। কিন্তু বিষ্ণুর নিদ্রা যখন ঠিক হয় না, সুন্দরভাবে বিশ্রাম নিতে পারেন না, তখন লক্ষ্মী দেবী চিন্তা করেন পৃথিবীতে মানুষেরা উদ্ধৃত প্রকৃতির হয়েছে, অশিষ্ট অনিষ্টাচারী হয়েছে, অধর্ম আচরণ করছে। তাই লক্ষ্মী রুষ্ট দৃষ্টিপাত করেন। সেই দৃষ্টিপাতে মানুষ লক্ষ্মী ছাড়া হয়, খাদ্যের অভাব দেখা দেয়, অশান্তি বৃদ্ধি পায়, অসুখ বৃদ্ধি পায়, লোকে দুঃখে কষ্টে জীবন কাটায়। এবং চ কুর্বত মংসা চতুর জান্তি বৈ সুখম অন্যথা প্রভবেদ দুঃখম অনাবৃষ্টি চ জয়তে। এভাবে 4 মাস ব্রত পালন করলে সুখে জীবনযাপন হবে, নতুবা দুঃখের প্রভাব বৃদ্ধি হবে, অনাবৃষ্টি ও অন্যান্য দুর্বিপাক লেগে থাকবে। সীতা দেবী অপহৃত হলেও শ্রীরামচন্দ্র রাবণের লঙ্কা রাজ্য আক্রমণ করেননি। তিনি 4 মাস পরে লঙ্কা আক্রমণ করবেন মনস্থ করলে লক্ষ্মণ উদ্বিগ্ন হয়ে এ 4 মাস সীতা দেবীর কি দশা হবে জানতে চাইলে রামচন্দ্র বললেন, সীতা ব্রত পরায়ণা, তার ধর্ম তাকে সুরক্ষা প্রদান করবে। মথুরা কংস গোকুলে নন্দপুত্রের অনিষ্ট করার উদ্দেশ্যে অগ, বক, পুতনা, শকট, তৃণাবত প্রভৃতি ভয়ঙ্কর মায়াবী অসুরদের পাঠিয়েছিল, কিন্তু যাকেই পাঠানো হলো সেই মৃত্যু সুখে পতিত হলো। তাদের উৎপাতের ফলে গোকুলবাসীরা অহরহ ভগবত স্মরণ করতে লাগলো। এদিকে কংস প্রচণ্ড ভয় পেয়ে গেল, কেননা তার বিশাল বিশাল মায়াবী অস্ত্র শেষ হয়ে গেল। তার শ্বশুর জরাসন্ধ যখন দেখা করতে আসে তখন কংস বলল, আমি সর্বশান্ত, একটাও অস্ত্র দেখছি না, যাকে বৃন্দাবনে পাঠাবো? কংসের অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠা দেখে জরাসন্ধ বলল, হুটপুটি করে কোনো লাভ নেই, এখানে একটা মাত্র অস্ত্র নিয়ে বর্ষার 4 মাস অপেক্ষা করতে হবে, তা হলো প্রতীক্ষা অস্ত্র। এখন কারো বিরুদ্ধে কিছু করতে গেলেই প্রতিকূল পথে পতিত হতে হবে।
অনেক লোক আছেন যারা উন্নততর জীবন অথবা স্বর্গারোহণ করবার জন্য চান্দ্রায়ণ, চাতুর্মাস্য আদি স্বেচ্ছামূলক তপস্যার অনুশীলন করেন। এই সমস্ত পন্থায় বিশেষ বিশেষ বিধি নিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার করেন না, অথবা কখনো গৃহ পরিত্যাগ করেন না।
Hi guys. আমি তো সিনেমা দেখি।
এইভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায়ের 28 নম্বর শ্লোকের তাৎপর্য। আমাদের দেশে অনেকেই আমিষ প্রিয় ও নেশাপ্রিয় মানুষ রয়েছেন। সেক্ষেত্রে বলা হয়েছে, যদি কেউ চাতুর্মাস্যে মদ ও মাছ মাংস বর্জন করতে পারে, তবে সে এক সুন্দর যোগী হতে পারবে, ওজস্বী ব্যক্তিত্ব হতে পারবে। পরিশেষে উল্লেখ্য এই যে কর্মী, জ্ঞানী, যোগী ও ভক্ত প্রভৃতি সকলের মঙ্গলের জন্যই চাতুর্মাস্য ব্রত পালন করা আবশ্যক। শ্রীহরির প্রতি একটু একটু ভক্তি অনুশীলন, একাদশী ব্রত পালন আমাদের জীবনকে পবিত্র ও মহান করে তোলে। শ্রী ব্রহ্মা নারদকে বলেন, হে নারদ, যে মানুষ ভক্তি সহকারে চাতুর্মাস্য ব্রত পালন করবে সে পরমাগতি বৈকুণ্ঠ জগতের বাসিন্দা হতে পারবে। হরি বল।
হরি বল।
এ হচ্ছে এই চাতুর্মাস্যের ব্রত। বলা হয়েছে যে এই চাতুর্মাস্যের ব্রত যদি কেউ এই চাতুর্মাস্য ব্রত ভাবে শুদ্ধভাবে জীবনযাপন না করে তাহলে সে কোনো সভ্য মানুষ না। বলা হয়েছে সে জীবিত থেকেও মৃত, যদি কেউ এই চাতুর্মাস্য ব্রত পালন না করে। যে বলা হয়েছে যে চাতুর্মাসে ভগবান শয়ন একাদশী থেকে উত্থান একাদশীতে তিনি শয়ন একাদশীতে তিনি নিদ্রায় যান, পার্শ্ব একাদশীতে তিনি এ পাশ থেকে ও পাশ ফিরেন এবং উত্থান একাদশীতে তিনি জাগরিত হন। তো আমরা সবাই জানি যে যখন একটা অফিসে যখন বস থাকে তখন সবাই সোচ্চার, সবাই কাজটা মনোযোগ সহকারে কাজটা করেন, কিন্তু বস যখনই চলে যায় তখনই সবাই তার নিজ নিজ কাজ থেকে বিরত থাকেন, হাসি ঠাট্টায় মানে সে অবহেলা করে। কিন্তু যখন অফিসে সিসি ক্যামেরা থাকে তখন কিন্তু সবাই সোচ্চার থাকে, আর তখন সবাই ভাবেন যে না, বস হয়তো দেখছেন। ঠিক তেমনি ভগবান যখন নিদ্রায়, মানে ভগবান যখন দেখেন তখন সবাই কিন্তু আমরা যে থাকি, কিন্তু ভগবান যখন নিদ্রায় থাকেন ভগবান কিন্তু এটা পরীক্ষা করেন, আদৌ কি আমার ভক্তরা আমার নাম জপ করছে, আমার গুণাগুণ করছে। ভগবান শুধু সেটা পরীক্ষা করেন। যদি ভগবান নিদ্রায় থাকেন, ভগবান শুধু সেটা লীলা করেন। তার ভক্তদেরকে পরীক্ষার একমাত্র এই একটা চারটা মাস হচ্ছে ভক্তদের পরীক্ষার মাস, যারা আদৌ ভগবানের ভক্ত কিনা। আদৌ এই চারটা মাস ভগবান নিদ্রায় আছেন, তারা ঠিকঠাকভাবে তাদের ভক্তি পালন করছে কিনা, ভগবান নাম গুণাগুণ করছে কিনা, এটা হচ্ছে এই 4 মাসের প্রমাণ যে তারা আদৌ ভক্ত কিনা। হ্যাঁ, তো এটা হচ্ছে যারা ভক্ত তারা অবশ্যই আরো বেশি বেশি করে এই 4 মাসে হ্যাঁ ভগবান নাম গুণাগুণ করবেন, হরিনাম জপ করবেন বেশি বেশি, এবং যেই ব্রতে করণীয় এবং কি বর্জনীয় সেগুলো পালন করতে হবে। বলা হয়েছে শাকে, যে শ্রাবণ মাসে শাক বর্জনীয়। কেন বর্জনীয়? কারণ শ্রাবণ মাসে সমস্ত কীট পতঙ্গের জন্ম হয়, তো সেই এবং সেখানে ব্রহ্মা বিরাজমান করেন, তো যে কারণে রজগুণ বৃদ্ধি পায়। যখন সেই শাক ভক্ষণ করা হয় তখন তার উদরে রোগ সৃষ্টি হয় এবং রজগুণ বৃদ্ধি পায় এবং নানা রোগে জর্জরিত হয়। সেই কারণে শাক বর্জনীয়। এবং পরের মাস হচ্ছে ভাদ্র মাস। ভাদ্র মাসে দধি ভক্ষণ নিষিদ্ধ, কারণ সেখানে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব মহাদেব তিনি সেখানে বসবাস করেন, যে কারণে তমগুণ বৃদ্ধি পায়, আর তমগুণ বৃদ্ধি পাওয়ার ফলে তার রোগ সৃষ্টি হয়। এবং আশ্বিন মাসে দুধ নিষিদ্ধ, কারণ সেখানে বলা হয়েছে সত্যগুণ যে বিষ্ণু তিনি সেখানে বসবাস করেন। যার যার একটা আবাস স্থল রয়েছে, যেটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে তিনি শয়ন করেন। তো বলা হয়েছে যে ক্ষীর সমুদ্রে তিনি শয়ন করেন, তো যে কারণে দুধ আশ্বিন মাসে নিষিদ্ধ। এবং Kartik মাসে মাসকলাই এবং আমিষ সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
হ্যাঁ, আর Kartik মাস হচ্ছে ভগবানের দামোদর মাস। এই মাসে ভগবান ধরা দিয়েছেন, আর এই মাসে ভগবান অন্তিত জাগরিত হবেন। তো যে কারণে এই চারটা মাস খুব সুন্দরভাবে পালন করতে হবে। এবং বলা হয়েছে এই চাতুর্মাস্য ব্রত করি ভগবদ্ধামে হয়েছেন, ভগবদ্ধামে যেতে পারেন। যেমন নারদমুনি, এই নারদমুনি চাতুর্মাসে ব্রতেই তিনি ভগবানের পরম ভক্ত হয়েছেন। যেমন অনেক বৈষ্ণবরা এই চাতুর্মাসে ব্রত করতে বেরিয়ে পড়েন, কিন্তু এই মাসে জল থাকার জন্য বৈষ্ণবরা বা ঋষিরা তার একটা স্থান নির্ধারণ করেন। আর এই চাতুর্মাসে ব্রত যখন ঋষি বা বৈষ্ণবরা ভ্রমণ করতেন, এক সময় এই বৈষ্ণবরা নারদমুনির বাসায় তারা আবাস স্থান করেছিলেন। পরবর্তীতে এই নারদমুনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, যে কারণে বৈষ্ণবরা তার প্রতি কৃপা পরবশ হয়ে ভগবানের জ্ঞান প্রদান করেছিলেন। ভগবানের পরম তত্ত্ব জ্ঞান এই নারদমুনিকে দান করেছিলেন। তখন তার হৃদয়ে ভক্তি স্থাপনে তিনি এমন ভক্তি লাভ করলেন, তিনি সমস্ত কিছু ত্যাগ করে ভগবানের নাম গুণাগুণ করতে লাগলেন। পরবর্তীতে তিনি ভগবানকে দর্শন করতে পারলেন। আর সেই কারণে আজকে নারদমুনি ভগবানের পরম ভক্তে পরিণত হয়েছেন। তো এরকম অনেক অনেক উদাহরণ রয়েছে, এই চাতুর্মাস্য ব্রতেই ভগবানকে লাভ করেছেন। হরে কৃষ্ণ। তো আজকে এ পর্যন্তই। সবাই এই চাতুর্মাস্য ব্রত পালন করবেন এবং অন্যকে পালন করার জন্য উৎসাহিত করবেন। কারণ বলা আছে এই চাতুর্মাস্য ব্রত বিনা তার জীবন মৃত, মানে সে জীবিত থেকেও মৃত বলা হয়েছে। এবং সভ্য জীবনযাপন করতে হলে চাতুর্মাস্য ব্রত পালন করতে হবে। হরে কৃষ্ণ। তো আজকে এ পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় চাতুর্মাস্য ব্রত কি জয়, সমবেত সকল গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।